আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেসব দোয়া করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া হলো আল্লাহর সাথে সংযোগ স্থাপনের অন্যতম মাধ্যম। তবে কিছু দোয়া রয়েছে যেগুলো করতে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া থেকে আমাদের বিরত থাকতে বলেছেন, কারণ এগুলো অন্যায়, অশুভ বা ইসলামের মূলনীতির বিরোধী। এই ভিডিওতে নিষিদ্ধ দোয়ার চারটি পয়েন্ট তুলে ধরা হলো। তা হলো, নম্বর ১, নিজের বা অন্যের জন্য ধ্বংস কামনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের, সন্তানদের বা সম্পদের জন্য বদদোয়া করো না। সহিহ মুসলিম হাদিস নম্বর 3009। কোনো রাগের মুহূর্তে নিজের বা অন্যের ধ্বংস কামনা করা উচিত নয়, কারণ এই দোয়া কবুল হলে অনুতাপের কারণ হতে পারে। আল্লাহ তাআলা বলেন, মানুষ কল্যাণের জন্য যেভাবে দোয়া করে, অনেকে তেমনিভাবে অকল্যাণের জন্যও দোয়া করে। মানুষ তো প্রকৃতিগতভাবে খুব বেশি তাড়াহুড়াকারী। সূরা বনি ইসরাইল আয়াত ১১। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের বা অন্যের বিরুদ্ধে দোয়া করো না, যাতে তা কবুল হয়ে তোমাদের ক্ষতির কারণ না হয়ে যায়। নম্বর ২, মৃত্যুর জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কখনো কষ্টের কারণে মৃত্যু কামনা করবে না, তবে যদি খুবই প্রয়োজন হয় তাহলে বলবে, হে আল্লাহ, যদি আমার জন্য জীবন থাকা ভালো হয় তবে আমাকে বাঁচিয়ে রাখুন, আর যদি মৃত্যু আমার জন্য উত্তম হয় তবে আমাকে মৃত্যু দিন। সহিহ বুখারী হাদিস নম্বর 56৭১। সংকটময় মুহূর্তে ধৈর্য ধারণ করাই উত্তম, কারণ বিপদে আল্লাহর সাহায্য কামনা করাই প্রকৃত ইমানদারের বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের কেউ যেন কখনো মৃত্যুর প্রত্যাশা না করে, কেননা সে যদি সৎকর্মশীল হয় তাহলে হয়তো সে আরও বেশি নেক আমল করতে পারবে, আর যদি সে পাপী হয় তাহলে হয়তো সে তওবা করার সুযোগ পাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 6784। নম্বর ৩, অভিশাপ দেওয়া বা লানত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি দোষ দেয় না, অভিসম্পাত করে না, অশ্লীল কাজ করে না এবং কটুবাসী হয় না। তিরমিজি হাদিস নম্বর 1977। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এক মুসলিমের জন্য অন্য মুসলিমকে লানত করা ফাসেকি, অর্থাৎ পাপের কাজ। সহিহ মুসলিম হাদিস নম্বর 64। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে অভিশাপ দেয় সেই অভিশাপ তার নিজের দিকেই ফিরে আসে, যদি তা অন্য ব্যক্তির প্রাপ্য না হয়। আবু দাউদ হাদিস নম্বর 4905।
নম্বর 4, হারাম বা অন্যায় কিছু কামনা করা। কোনো অবৈধ সম্পদ, অন্যের ক্ষতি বা হারাম কিছু পাওয়ার জন্য দোয়া করা সম্পূর্ণ নিষিদ্ধ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো দোয়া কবুল করেন না যা অন্যায় বা গুনাহের জন্য করা হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 1015। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা কখনো গুনাহের কাজে আল্লাহর কাছে সাহায্য চেও না, বরং সৎ কাজের জন্য তার কাছে দোয়া করো। তিরমিজি হাদিস নম্বর 3564। ইসলামে দোয়ার গুরুত্ব অপরিসীম, তবে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে যে আমরা এমন কিছু দোয়া না করি যা ইসলাম বিরোধী বা অন্যের ক্ষতির কারণ হতে পারে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া করার সঠিক আদব শিখিয়েছেন এবং যেসব দোয়া ক্ষতিকর সেগুলো থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। আমাদের উচিত ন্যায়সঙ্গত ও কল্যাণকর দোয়া করা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব দোয়া করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।